পুলিশের ছড়াগুলিতে চোখ, মুখ ও মাথায় বিদ্ধ হয়ে অজ্ঞান হয়ে আমি আমাকে প্রথমে চট্টগ্রাম মেডিকেল নেওয়া হয়, তারপরে এগারোই আগস্ট ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে নিয়ে যাওয়া হলে মাথা ও ডান চোখ থেকে গুলি অপসারণ করা হয়, কিন্তু ডান চোখের দৃষ্টি শক্তি চিরতরে হারাই আমি। পরে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচে ভর্তি করা হয়। এখনও আমার চোখের চিকিৎসা এবং আনুষঙ্গিক চিকিৎসা চলমান। নিবেদক সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ, গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা। সকলকে ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতে করতে পারেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনি আপনি বলতেছেন রাজু মামলা বাণিজ্য করেছে শাহবাগের মামলায়, কিন্তু আপনি যে চিটাগাংয়ের যে মামলাটা করেছেন সেখানে ঢালাও আসামি করা হয়েছে একশো সাতষট্টি জন, এবং আমার জানা মতে একজন বিদেশে ছিলেন চিকিৎসায়, ঘটনার সময় দেশেই ছিলেন না, তাকেও আসামি করা হয়েছে।
জি জি,
অভিযোগ হলো যে আপনি মামলা বাণিজ্য করার জন্য এই ঢালাও আসামি করেছেন এবং চিটাগাংয়ের যারা পয়সাওয়ালা, যারা টাকাওয়ালা, শিল্পপতি, তাদেরকে আসামি করেছেন এবং আপনার মামলায় চারজন মানে তিনজন তিনজন সন্তান এবং বাবা একসাথে আসামি করা হয়েছে। এ ব্যাপারে আপনি বক্তব্য দিন।
আপনাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। মানে প্রথমেই মামলা বাণিজ্যের কথা বলছেন, আমি স্পষ্ট আমার লিখিত বক্তব্যে বলছি, আমাকে শিল্প গ্রুপগুলোর নাম ধরে বলছি, আমাকে ভালো ধরনের অফার করা হয়েছিল, আমি যেন তাদের সাথে আপোষ রফা করে ফেলি। I repeat, শিল্প গ্রুপগুলো আমাকে টাকার অফার করে, আমি কি চাই, আমাকে চিকিৎসা করাবে, বিদেশ নিবে, থাইল্যান্ড নিবে, গ্রুপগুলো আমাকে টাকার অফার করে। আমি তাদের সঙ্গে কোনো ধরনের, মানে আমি বলছি যে মামলা করলে আমি তো এখানে মামলা টাকার জন্য করি নাই। আর আপনি বলছেন যে বিদেশি ছিল বা এই জাতীয়, আমি আপনাকে আমার তিন ধরনের আসামি করছি, কেউ অর্থ যোগানদাতা হিসেবে, কেউ নির্দেশদাতা হিসেবে, কেউ যারা সরাসরি আক্রমণ করছেন। আর এটা তো নির্দিষ্ট কোনো মামলা নয়, জুলাই আন্দোলন কেন্দ্রিক। ধরেন আমি সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত হই ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যে পনেরোই জুলাই, তো আমি তো সেদিনের জন্য মামলা করি নাই, তাহলে তো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মামলা করতে পারবো। পল্টনের তো আমি মামলা করতে পারবো, আমি জাস্ট একটা মামলা করছি। যদি আমার উদ্দেশ্যই থাকতো মামলা বাণিজ্য করা, তাহলে আমি শুরুর দিকে মামলা করে ফেলতাম। আমি আমাকে যে এমন পরিমাণ টাকার অফার করা হয়েছে, আমি আমি আগামী বিশ বছর আমার এই টাকা দিয়ে চলে যাবে। আমাকে ওই প্রতিষ্ঠানগুলো এই পরিমাণ টাকার অফার করছে যে আমি একজন স্বাভাবিক মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, ওই টাকা দিয়ে আমার চলে, আমার কিছু করতে হবে না। আমি তাদের সাথে কোনো ধরনের আপোষ রফা করি নাই। আমি যদি আপোষ রফা করতাম এতদিনের মধ্যে আমি অনেক টাকার মালিক হয়ে যেতাম। আমার কাছে আসছে, আমি কারো কাছে যাই না, কারো কাছে ফোনও দিই নাই। আমাকে অজ্ঞাতসারে রাজনৈতিক দলগুলো, I repeat, রাজনৈতিক দলগুলো, সুনামধন্য রাজনৈতিক দলগুলো, কয়েকটা একাধিক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সাথে দেখা করছেন, ফোনে যোগাযোগ করছেন, আমি যেন তথাকথিত শিল্পগুরু ব্যবসায়ী ফ্যাসিস্ট হাসিনার দোসরগুলোর সাথে আপোষ রফা করে ফেলি। রাজনৈতিক দলগুলো আমাকে বারবার যেন, যখন আমাকে কোনো ধরনের নথি স্বীকার করাতে পারেন নাই কোনো ধরনের, তখন আমাকে আইনিভাবে ঝামেলায় ফেলছেন। আপনি বলেন বাইশ দিনে একটা মামলার ফাইনাল রিপোর্ট হয়, আপনি ইতিহাস ঘাটলেও পাবেন না। জুলাই আন্দোলনের মামলায় দেখেন মামলা কখন ফাইনাল রিপোর্ট দেয়, যদি ঘটনা মিথ্যা হয় বা ঘটনা ব্যক্তি মিথ্যা হয়। আমি মানে এটাকে দিবালোকের ন্যায় স্পষ্ট, আমি জুলাই আন্দোলনে কি পরিমাণ অংশগ্রহণ করছি, আমি আমাকে হয়তো সবাই দেখছেন, হয়তো না চিনতে পারেন। আমার একটা ভিডিও এমন পরিমাণ ভাইরাল হয়েছে, কম সংখ্যক মানুষের ভিডিও এমন ভাইরাল হয়েছে জুলাই আন্দোলনে। আমি এখন মানে শোনা লাগতেছে আমি মামলা বাণিজ্য করতেছি। মামলা বাণিজ্য করলে আমার পাশাপাশি এখানে অনেকগুলো মানুষ থাকতো, আমার আমি মাত্র আমি আর আমার বন্ধুরা আছে, এখানে আর কেউ নাই। আমি আপনাদের সবার হাতের মধ্যে প্রেস রিলিজটা পৌঁছে দিতে পারিনি, সেটা বাজেট লিমিটের কারণে। এ হচ্ছে আমার উত্তর। দেখি নেক্সট, আমি জানি না আপনাকে আমি সন্তোষজনক উত্তর দিতে পারছি কিনা।
আমার নাম হাসান মাহমুদ, আমি বাংলা টিভিতে রিপোর্টার হিসেবে কর্মরত আছি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যাদেরকে মামলার আসামি করেছেন তাদের সবাইকে আপনি চেনেন কিনা? আর একই স্থানে আপনি দুইটা স্থানে আহত হলেন, এটা এই বিষয়টা একটু পরিষ্কার করবেন। আর হচ্ছে দুইটা মামলাতেই একই ধরনের আসামি আছে, আপনার মামলাতেও যে আসামি আছে, ঢাকাতেও এই একই আসামি আছে, এই বিষয়টা আসলে কি যদি একটু পরিষ্কার করে বলতেন আমাদের।
ধন্যবাদ। দুইটা স্থানে একটা মানুষ একই সময় গুলিবিদ্ধ হইতে পারে না, এটা কল্পনার বাহিরে, এটা এটা সম্ভব না। আর আমি এটা তো জাস্ট মিডিয়ার একটা কি বলে, মিডিয়া সাজাইছে, গল্প বলছে, অনেকগুলো মিডিয়া হচ্ছে আমার উইদাউট আমি ভিকটিম, আমার বক্তব্য ছাড়া রিপোর্ট করছে, লিড নিউজ করছে, পেপারের প্রথম পেজে প্রধান শিরোনাম করছে আমার বক্তব্য ছাড়া। এটা আমার উপরে সম্পূর্ণ জুলুম করছে গণমাধ্যমগুলো। একটা প্রতিষ্ঠান, আমি নাম ধরবো না, একটা বিশাল ওরা প্রভাবশালী পত্রিকা, ওরা কপি পেস্ট সাংবাদিকতা করছে, copy paste, I repeat copy paste. একটা বড় মিডিয়া হাউস, তারা মানে তারা অনেক বড়, নাম বলবো না আমি, একটা মিডিয়া কোম্পানি। পরবর্তীতে দেখলাম তারা আবার ফেসবুকে শেয়ার করে সেটা ডিলিটও করে দিছে, তারা ভালো জানে। ধরেন আমার সাথে প্রধান উপদেষ্টার ছবি আছে, আমার সাথে যারা উপদেষ্টা মন্ডলী তাদের ছবি আছে, ওই ছবিগুলো করে ওরা ফটোকার্ড বানাইছে, আবার দেখলাম ডিলিট করে দিছে। এখন ওই ভাই বললেন যে ঢাকায় একই মামলা বা একই আসামি, এখন দেখেন শেখ হাসিনা তো কমন, তো একই মানুষ তো হবে, ওবায়দুল কাদের তো কমন, একই মানুষ তো হবে। তারপর হচ্ছে কি আমাদের যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কামাল সাহেব, একই মানুষ তো হবেন। এখন ঢাকার মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, যিনি আমি বললাম আমি ওনাকে লিগেল নোটিশ পাঠাইছি শাহবাগ থানায়,
নির্দেশ নির্দেশদাতা বাদে যারা আছেন যারা নিরপরাধ এবং রাজনৈতিক কোনো পরিচয় নেই, এ ধরনের
জি জি, আপনি একজন একশো সাতষট্টি জন আমার মামলায় আসেন, নাম ধরে বলেন যে উনি নিরপরাধ বা আমি ভুল করছি, আমি অবশ্যই
আপনি একশো সাতষট্টি জনের সবাইকে চেনেন কিনা?
দেখেন আমার সাথে শেখ হাসিনার সাথে কখনো দেখা হয়নি, ওবায়দুল কাদেরও আমি দেখি নাই।
না, আমরা সবাই চিনি শেখ হাসিনা, ওবায়দুল কাদের সবাই চিনি, কিন্তু যারা
হ্যাঁ, এখানে এমন আমি আমরা চেষ্টা করছি, আমি প্রথমে আত্মপক্ষ সমর্থন বলি, কেউ যদি আমার মামলায় ভুল এসে থাকে আমি তাকে তার কাছে ক্ষমা চেয়ে আমার এখান থেকে প্রত্যাহার করে নিব যদি ভুল হয়। কিন্তু যারা আসছে বা যাদেরকে দিছি আমরা মোটামুটি তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করছি, কারণ আমি মামলাটা করছি প্রায় এক বছর পরে। আমরা পেপার পত্রিকা বা মানুষজনের থেকে তথ্য পেয়ে যতটুকু তথ্য পেয়ে তথ্য পেয়েছি ওই জায়গা থেকে আমরা এটা চেষ্টা করছি। আমি ব্যক্তিগতভাবে, অন্যদের কথা আমি বলতে পারবো না, কারো উপরে যেন অবিচার না হয়, জুলুমের শিকার না হয়, ওই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে ধরে রাখার চেষ্টা করছি। যদি এমন কেউ থেকে থাকে যে আমার মামলায় উনি উনি জুলুমের শিকার হচ্ছেন, আমি ওনার কাছে ক্ষমা চেয়ে অবশ্যই ওনাকে এখান থেকে প্রত্যাহার করে নেব। কিন্তু আপনি তো এখন পর্যন্ত উনি বললে উনি বললেন যে বাবা ছেলে সহ চারজন, কিন্তু ব্যক্তিগুলোর নাম বলে না। আপনি বললেন অমুক, ধরেন ব্যক্তিগুলোর নাম বলেন তারা কারা।
মানে নির্দেশদাতার বাইরে এরকম যারা আছে তাদের সবাইকে চেনেন কিনা?
এই আন্দোলনটাই তো ধরেন আমি আমার ক্যাটাগরি তিনটা, আমি মামলা যেটা করছি ধরেন কেউ অর্থ যোগান দিছে সেই হিসেবে নাম উল্লেখ করছি, যারা ফেসিস্ট থেকে আমি আমরা কি ব্যবসায়ীদেরকে দেখি নাই তিনে তিনে অগাস্ট দু হাজার চব্বিশ সালের একসাথে হাসিনার সাথে মিটিং করতেছে, আমাদের ব্যবসা সাত দিন বন্ধ থাক কোনো সমস্যা না, আপনি আগে নিয়ন্ত্রণ করেন, আমরা আপনার সাথে আছি। কোনো ব্যবসায়ী তো বলে নাই যে আপনারা বা আপনাকে যেভাবে সম্বোধন করে যে ছাত্রদেরকে গুলি করেন না, জনতাকে গুলি করেন না, আমাদের কেউ তো বলেন না। আরো বলছে যে রাস্তায় গাড়িগুলো পড়ে আছে, বিল্ডিংগুলো কঙ্কাল হয়ে গেছে, মেট্রো রেল ভেঙে চুরমার চুরমার হয়ে গেছে, হাজার হাজার ছাত্র জনতা লাশ রাস্তায়, কুকুরের কুকুরেরও মানুষ এভাবে মারে, এভাবে পড়েছিল। ওই ব্যবসায়ী বা তথাকথিত মিডিয়া ব্যক্তিত্বরা কেউ তো বলে না, কেউ বলছে আরো চাটাচাটি করছে, মা বলছে, বাবা বলছে, খালা বলছে, এভাবে চাটছে এই এরা। আমি খুব দুঃখজনক, আপনাদের কাছে সরি বলতেছি, রাগ করবেন না, আপনারা আমার ভাই, আপনারা আমাকে সহযোগিতা করতে আসছেন, মানে আপনারা, আমি ভিকটিম, আমারে প্রশ্নবারে জর্জরিত করছেন, কিন্তু যারা দোষী তাদেরকে আপনারা প্রশ্নও করেন নাই, কিছু করতেছেন না, তাদেরকে ধরতেছেন না। আপনি তাকে জিজ্ঞেস করতেন আপনার নাম কেন আসছে, আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে আপনার নাম আসলো কেন, তাহলে ওনারা আমার সাথে আঘাত কেন করতে চায়, তারা যদি ভালো হয়ে থাকে আমাকে টাকার অফার কেন করলো? সেটা
ভাই, আপনাকে তো টাকার অফার করতেছে তারা বাঁচার জন্য, যদি আপনার মামলা সঠিক না হয়ে থাকে।
না, হুকুমদাতার বাহিরে যারা আছেন, ঘটনাস্থলে যারা ছিল তাদের সবাইকে চেনেন কিনা? ঘটনাস্থলে যারা আপনার উপর গুলি করলো বা আক্রমণ করলো সবাইকে চেনেন কিনা?
দেখেন আমরা এখানে সামগ্রিকভাবে মামলা ইয়ে করছে, আমার এজাহার করছেন কিনা কে জানে, আমি প্রায় এক মাসের একটা ফিরিস্তি বর্ণনা করছি প্রায় প্রায় যারা আন্দোলনে অ্যাটাক করছে বা অর্থ যোগান দিছে বা আমরা যেটা পেপার পত্রিকা পড়ে বা মিডিয়ার মাধ্যমে পাইছি আপনাদের মাধ্যমে, ওই মানুষগুলোকেই আমরা লিপি ইয়া করছি, কি বলে আমাদের এজাহারে দিছি। যদি আমার আবারও বলছি, কেউ যদি ভুল হয়ে থাকে সেটার জন্য অবশ্যই তার প্রতি আমরা সরি থাকবে, তাকে আমরা কোনো ধরনের কিচ্ছু ছাড়া আমরা তাকে ওখান থেকে কি বলে মানে ওনাকে প্রত্যাহার করে নিব।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার এরকম ভুল হতে পারে এই এতগুলো আসামির মধ্যে?
মানুষ বলতে ভুল হয়, মানুষ ভুল করে না যে এমন না, আমি মানুষ হিসেবে ভুল করতে পারি, কিন্তু আপনি জাস্ট আমাকে প্রশ্ন করতেছেন কিন্তু নির্দিষ্ট ব্যক্তি বলতেছেন না।
নির্দিষ্ট ব্যক্তি বলতে
আমি একটু
নির্দিষ্ট
আমি আমি সর্বশেষ আরেকটা প্রশ্ন করি আপনাকে।
আমি একটু বলি, আপনি বলছেন যে বিভিন্ন পত্রিকা, পেপার পত্রিকা ঘেটে যে নামগুলো পেয়েছেন তাদের কাছে আসামি, মানে আপনি সুনিশ্চিত নন যে আপনার অপরাধের সাথে তারা জড়িত, তাই কিনা? বিষয়টা কি এরকম? আপনি বলছেন যে আপনি ঘেটেছেন, দেখেছেন, যেগুলো নাম আসছে সেইভাবে করেছেন না?
দেখেন আমি ধরেন আপনি
স্পেসিফিক প্রশ্ন, এটা এটা স্পেসিফিক প্রশ্ন যে আপনি কি নিশ্চিত কিনা আপনার অপরাধের সাথে তারা জড়িত? এটা নিশ্চিত হয়ে আসামি করেছেন নাকি না হয়ে করেছেন? এই উত্তরটা হ্যাঁ বা না দিতে পারেন।
যারা আক্রমণ করছে তারা তো সম্মিলিতভাবে আক্রমণ করছে রাস্তায় এসে, আর এটা তো একটা নির্দিষ্ট ঘটনা না। ধরেন আমার পল্টন একটা মারামারি হয়েছে বা কোনো একটা কিছু হয়েছে, বেশ কয়েকদিন আগে আমি কিন্তু এই রাস্তার উপর আক্রমণের শিকার হয়েছে, আমি শাহবাগ থানায় একটা মামলাও করছি। ওই মামলাটা আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, নাম ধরে আমি নয় জনের নাম দিছি, আমি তো পারবা বাংলাদেশে কারোর নাম দিই না, নয় জন আপনারা দেখছেন মিডিয়া, আমার ফেসবুকে ভিডিওটা প্রায় আঠারো মিলিয়ন ভিউ হয়েছে, আমার আমার কেউ চিনেও না আমার মানুষ, আমার ফেসবুকের ওই ভিডিওটা লাইভটা আঠারো মিলিয়ন ভিউ হয়েছে। এরকম একটা ওই মামলার মামলার মাত্র নয় জন আসামি আর কিছু অজ্ঞাত, ওদেরকে আমি শাহবাগ থানায় মামলা রুজু করছি, তারা তাদেরকে অ্যারেস্টও করতেছে না, কিছু করতেছে না। আপনি প্রশ্ন করছেন তারা কি আমার ঘটনা উল্লেখ ছিল কিনা? অবশ্যই ছিল, কেন ছিল না? তারা নিউ মার্কেটে হামলা করছে না, ঢাকায় হামলা করছে না, তারা তাদের মদত দিছে না, চট্টগ্রামের বহদ্দারহাটে তারা ছিল না, তারা একত্রে মিলেমিশে এসে ছাত্র জনতার উপর মারছে না, তা তো মারছে। তাকে বলেন সে বলুক যে সে রাস্তায় ছিল না, আমাদের কাছে সে তথ্য প্রমাণ আছে না, আমাদের কাছে সে ফুটেজ তথ্য প্রমাণ তো আছে, সে যে রাস্তায় ছিল, সে লাঠি নিয়ে যে পিকেটিং করতেছে ছাত্র জনতা মারার জন্য, সে লাইভে বলতেছে আমরা দখল দখল করে ফেলছি, সেই তথ্য আমাদের কাছে আছে না। এখন তো সবাই সবাই ভালো, সবাই বলে যে আমরা ছাত্র জনতার আন্দোলনে ছিলাম, আমরা কি মিডিয়াগুলোর আচরণ দেখি নাই? যারা আমি তো আমার যারা ভাই ব্রাদার রাস্তায় যারা রিপোর্টার তারা তো গুলি করে, আমার পরিচিত এক সাংবাদিক আছে আমাদের চিটংয়ের ঢাকার, যারা গুলি লাগছে, যারা অনেকে তো বাবা আছে, একজন তো ওনার নাম মেহেদী মনে ঢাকা বসছে, উনি তো শহীদ হয়ে গেছেন, ওনার ছোট ছোট দুইটা বাচ্চা। আর হাউসগুলো দেখছি না কি করছে, হাউসগুলো কিভাবে সংবাদ প্রচার করছে বা ব্যবসায়ীরা কি করছে, এখন সবাই ভালো হয়ে গেছে।
সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই আপনাকে, সেটা হচ্ছে এখানে কিছু আপনার মামলায় কিছু নিরপরাধ অরাজনৈতিক কিছু লোকের নাম আমরা দেখেছি, এখানে সবাই জড়িত কিনা একটা বিষয়। আর আপনি কারো ইন্ধনে এই মামলাটি এতদিন পরে এসে করেছেন কিনা, এত দেরি হওয়ার কারণটা কি বলবেন? আর যারা অরাজনৈতিক নিরপরাধ এই ধরনের মানুষের তালিকা আসামির তালিকায় থাকার বিষয়টি একটু পরিষ্কার করে দিন।
আমি নিরপরাধ। আমাকে যখন সর্বপ্রথম অ্যারেস্ট করে, মানে পুরনো, আমি তখন ক্লাস এইটে পড়ি। আমাকে যখন সর্বপ্রথম অ্যারেস্ট করে আমি তখন ক্লাস এইটে পড়ি, তার মানে হচ্ছে আমি শিশু। আমাকে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে করে নিয়ে যায়। কেন? আমি মাদ্রাসায় পড়ি, পাঞ্জাবি টুপি পড়ি, এটাই আমার দোষ। এখন পর্যন্ত জানি না আমাকে কেন অ্যারেস্ট করা হয়েছে। আপনি বললেন নিরপরাধ ব্যক্তিগুলো বলেন, আমি তো বললাম এখনই ওনাদেরকে এখান থেকে খালাস করে দিব। নিরপরাধ ব্যক্তি কারা? আমি এখনই ওনাদেরকে সরি বলবো যে ভাই আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি, আমাকে ক্ষমা করবেন। নিরপরাধ ব্যক্তি যদি থাকে অবশ্যই, আমরা তো এরকম কোনো ব্যক্তি না, এখন তো সবাই নিরপরাধ হয়ে গেছে, সবাই ভালো, সবাই জুলাই আন্দোলনের পক্ষে ছিল। এরকম উনি আমাকে চ্যালেঞ্জ করুক, আমি চ্যালেঞ্জ করার দরকার নাই। যদি এরকম হয়,
ভাই বললেন, আমার আরেকজন ভাই বললেন যে একটা পরিবার নাকি বিদেশে ছিলেন, তাদের নামও এরকম আছে। মানে এই একটা বিষয়। আর অরাজনৈতিক, যারা অরাজনৈতিক রাজনীতি।
শোনেন, চার আগস্ট উনি পালাই গেছে, উনি কোথায় গেছে? বিদেশ। যে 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 আমি বুঝছি উনি কার কথা বলতেছেন, আমি সেটা আমি অবগত। তিনি চার আগস্ট পালাই গেছে, পরবর্তীতে কিভাবে ম্যানেজ করে তারপরে দেশে ঢুকছে। মানে চারে আগস্ট তিনি সবকিছু সেট আপ করে পালাই গেছে, তারপরে পরবর্তীতে তিনি দেশে আসছেন। তিনি কিছু আন্দোলন শুরু থেকে আমরা কি জানি না উনি কোথায় ছিলেন, কাকে কিভাবে কি করছেন সেটা তো জানি। আমি আবারও বলতেছি, আমার আসামি তিন ক্যাটাগরি, কেউ নির্দেশ দিচ্ছেন, কেউ অর্থ যোগান দিচ্ছেন, বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, আর কেউ রাস্তায় ছিলেন, এই ধরনের মানুষগুলো। আর এখানে তো এটা ব্যাপক ম্যাসাকার হয়েছে, পুরো বাংলাদেশ ব্যাপী ম্যাসাকার হয়েছে। এখানে তো আসামি তো একেবারে কয়েক লাখ হওয়ার কথা, মাত্র একশো সাতষট্টি জন, ওয়ান সিক্সটি সেভেন মাত্র। তারপরে ওখানে যদি আপনারা বারবার আমাকে প্রশ্ন করতেছেন, অবশ্যই একটা কোনো কারণ আছে। ভুল মানুষ হলে আমি তার কাছে সরি বলে তার থেকে, কিন্তু আমার এখন পর্যন্ত একটু অবগত, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে আমাদের এখানে কোনো যেন ভুল না হয়, কিন্তু মানুষ বলতে মানুষ ভুল করে। আর কোনো প্রশ্ন আছে কি ভাই? কিন্তু আপনারা আমাকে মানে এটা খুব খারাপ লাগছে।